নবম শ্রেণি ইতিহাস প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এই ভিডিওতে প্রথম অধ্যায় থেকে দু নম্বর মানের কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ফাইনাল পরীক্ষাতেও প্রশ্নগুলি আসার একটা সম্ভাবনা রয়েছে। প্রশ্নগুলির উত্তরগুলি নিচে দেওয়া হলো। কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন এবং কেন বলেছেন? বিখ্যাত ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। ফ্রান্সে প্রচলিত বৈষম্যমূলক ও দুর্নীতিগ্রস্ত কর ব্যবস্থার জন্য অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। দু নম্বর, লিট the justice কি? ফরাসি রাজার সভাপতিত্বে প্যারিস পার্লামেন্টের যে বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হতো তাকে লিট the justice বলা হতো। এই অধিবেশনে এই বিশেষ অধিবেশনে পার্লামেন্টের বিরোধিতা অগ্রাহ্য করে রাজা যে কোনো আইন নিবদ্ধীকরণ করতে পারতেন। সামাজিক চুক্তি গ্রন্থের লেখককে? এই গ্রন্থের মুখ্য বক্তব্য কী? সামাজিক চুক্তি গ্রন্থটি রচনা করেন ফরাসি দার্শনিক জা জ্যাক রুশো। এই গ্রন্থের মুখ্য বক্তব্য, চুক্তির মাধ্যমে রাজা সৃষ্টি বলে রাজা জনগণের নিরাপত্তা ও মঙ্গল বিধান করতে না পারলে জনগণ তাকে ক্ষমতাচ্যুত করার অধিকারী। চার নম্বর কোশ্চেন, ইন্টেন্ডেন্ট কাদের বলা হতো? বিপ্লবপূর্ব ফ্রান্সে প্রদেশের প্রধান প্রশাসক ছিলেন ইন্টেন্ডেন্ট। এরা বিভিন্ন বিভাগের সঙ্গে যুক্ত থাকত এবং সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে রাজার ক্ষমতার কেন্দ্রীকরণের সর্বাপেক্ষা সক্রিয় যন্ত্র ছিল ইন্টেন্ডেন্টরা। লেফেভরের মতে নেকড়েতুল্য এই কর্মচারীদের অত্যাচারে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল। পাঁচ নম্বর, রাজনৈতিক কারাগার কাকে বলা হয় এবং কেন? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ ফরাসি বিপ্লবের পূর্বে বাস্তিল দুর্গ রাজনৈতিক কারাগার হিসাবে পরিচিত ছিল। বিপ্লবের পূর্বে ফ্রান্সে লেতর দ্য ক্যাশে নামক গ্রেপ্তারি পরোয়ানার সাহায্যে রাজকীয় কর্মচারীরা যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার না করে বিনা বিচারে বাস্তিল দুর্গে বাস্তিল দুর্গে আটক করে রাখতে রাখত বলে একে রাজনৈতিক কারাগার বলা হয়।
ছ নম্বর, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে কয়টি প্রত্যক্ষ কর ছিল? এগুলি কি কি? বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে তিনটি প্রত্যক্ষ কর ছিল। এগুলি হলো এক টেইলি বা ভূমিকর, দুই ক্যাপিটেশন বা উৎপাদন কর, তিন ভিংটিএমএ বা আয়কর। সাত নম্বর, ফরাসি সমাজে সাকুলাত কাদের বলা হতো? ফরাসি সমাজে সাকুলাত বলতে বোঝাতো তৃতীয় সম্প্রদায়ের অন্তর্গত শহরবাসী খেটে খাওয়া সাধারণ মানুষদের। এর মধ্যে ছিল দিনমজুর, কুলি, মালি, রাজমিস্ত্রি, কাঠুরে, গৃহভৃত্য এবং চালচুলোহীন ভবঘুরে, বেকার, ভিক্ষুক প্রভৃতি সর্বহারা শ্রেণীর মানুষ, যারা কাজের খোঁজে শহরে এসেছিল। ফরাসি বিপ্লবে সাকুলেতদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আট নম্বর, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? তার রচিত একটি গ্রন্থের নাম লেখো। ফরাসি দার্শনিক রুশোকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়। রুশো রচিত একটি গ্রন্থ হল সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। গ্রন্থটি ফরাসি বিপ্লবের বাইবেল নামে পরিচিত। ন নম্বর, ফিজিওক্র্যাটস কাদের বলা হয়? অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে ফ্রান্সের একদল অর্থনীতি ও রাজনীতিবিদ ফিজিওক্র্যাটস নামে পরিচিত হন। এই মতবাদের প্রবক্তা হলেন কুয়েসনে, গুর্নে, মেরাবু, অ্যাডাম স্মিথ প্রমুখ। এরা ছিলেন শিল্প, ব্যবসা বাণিজ্যের রাষ্ট্রীয় হস্তক্ষেপ বিরোধী এবং অবাধ বাণিজ্যের প্রবক্তা। দশ নম্বর, পৈশিক চুক্তি কবে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এর দ্বারা কী স্থির হয়েছিল? পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে পৈশিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ফরাসি রাজা নবম চার্লস ও ফরাসি চার্চের মধ্যে। এর দ্বারা স্থির হয়েছিল যাজকরা স্বেচ্ছাকর দেবে।